না।
দাঁড়িয়ে দেবো একে? তুমি একে নেবে? তুমি নেবে একে? আচ্ছা, ঘুম পাড়াবে তো? তোমার নাম কি?
এটা দুষ্টুমি করে।
তুমি দিদি হও তো?
হ্যাঁ, আমার নাম ফাতেমা।
তোমার নাম কি? ফতেমা। আচ্ছা ঠিক আছে, একে বাবুকে কোলে নাও, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, চিৎ করে শোয়াও, চিৎ করে শুইয়ে দাও। হ্যাঁ, চিৎ করে শুইয়ে ঘুম পাড়িয়ে দাও। ভালো করে দোলনা দাও, দোলনা দাও, দোলনা দাও।
একটা ছবি তুলো।
হ্যাঁ তুলেছি, ছবি তুলছি তো।
হয়ে গেলে আবার ও ঘুম পড়তে দেবে।
ওকেও ঘুম পাড়িয়ে দেবে, ঠিক আছে। বাবা কি সুন্দর ঘুম পাড়াচ্ছে আমাদের লুলুকে। হ্যাঁ,
এর নাম কি?
লুলু, লুলু, ওর নাম লুলু।
পুচকি।
খুব ভালো বাবু হয় লুলু। হ্যাঁ, ঘুম পাড়িয়ে দাও। হুম, লুলু ভালো লাগছে? দিদির কোলে ঘুমাচ্ছ? ঘুমু যাও, ঘুমু যাও, হ্যাঁ ঘুমু যাও। বাহ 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 বাহ, কি মজা পাচ্ছে লুলু। বাহ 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 বাহ, লুলু কি মজা পাচ্ছে তাই না? লুলু খুব মজা পাচ্ছে। হ্যাঁ, লুলু কিছু বলে না, লুলু মজা পাচ্ছে।
এর বাচ্চা থেকে দাও।
এ তো বাবু হয়, এ তো নিজেই বাবু।
আমিও বাবু, আর আমার নাম ফাতেমা।
ও বাবু, ওর নাম ফতেমা। বাবা বাবা বাবা। হুম, ফতেমার কোলে লুলু খুব মজা পাচ্ছে গো।
কি
হ্যাঁ, ফতেমার কোলে লুলু খুব মজা পাচ্ছে। লুলু কি সুন্দর ঘুম পড়ছে গো ফতেমার কোলে। বাবা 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 বাবা। হ্যাঁ
দাঁড়িয়ে করলে হয়ে যেত, দাঁড়িয়ে করলে হয়ে যেত।
হ্যাঁ, দাদির কোলে ঘুমিয়ে যেত? দাদির কোলে হলে?
আমার দাদির নাম হে, আমার কাকা নাম, আমার কাকা মেজি কাকা।
দাদির নাম কি?
আমার নাম, আমার দাদির নাম ফুপু।
তোমার দাদির নাম? দাদির নাম ফুফু। ও, আর তোমার নাম ফতেমা?
হ্যাঁ,
আম্মুর নাম কি? আম্মুর নাম কি তোমার?
আমার আম্মুর নাম মঙ্গলা।
মঙ্গলা।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, বাবা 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 বাবা। ফতেমা, ওর নাম ফতেমা, ওর আম্মুর নাম মঙ্গলা।
আমার আব্বুর নাম হে
কি
আমি জানি।
ভুলে গেছো? আব্বুর নাম ভুলে গেছো?
তোমার নাম?
আমার নাম খুরশিদ। আব্বুর নাম কি তোমার?
আমার আব্বুর নাম হে টোটা।
তোতা।
হুম। আর আমার নাম, আমার মেজি কাকার নাম হে
আচ্ছা আচ্ছা, তোমার নানুর নাম কি? নানু, তোমার নানুর নাম কি?
আই. নানুর নাম আমার আই I
বাবা বাবা, কি সুন্দর ঘুম পাড়াচ্ছে, আদর করছে ফতেমা।
I.
তোমার নানুর নাম কি? নানা। এবার ছেড়ে দাও, হ্যাঁ হয়ে গেছে।